যেমন সালাম দেনেওয়ালা বলো সালাম আলাইকুম, উত্তর দেনেওয়ালা বললো ওয়ালাইকুম। ওয়ালাইকুম বললে হবে না, ওয়ালাইকুম আসসালাম এটুকু বলতেই হবে। তার চাইতে যদি ভালো করে উত্তর দিব মনে করেন ওয়ালাইকুম আসসালাম রহমাতুল্লাহ, তার চাইতে যদি ভালো করে উত্তর দিব মনে করেন ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, তিন দশে তিরিশটা নেকি আপনার আমলনামায় জমা হয়ে গেল। প্রাণের ভাই আমার, হাদিস শরীফে লেখা আছে আসসালামু কাবলাল কালাম, আগে সালাম পরে কালাম, আগে সালাম পরে কথা। আজকাল মেলা মুসলমানের বেটা, মেলা মৌলবীর বেটা মোবাইল অন করে দিয়ে, মোবাইল চালু করে দিয়ে মৌলবীর বেটা বলছে তাও হ্যালো, এমনি সাধারণ লোক বলছে হ্যালো, হ্যালো বলার পারমিশন নাই। এটা যদি হাদিস হয় আসসালামু কাবলাল কালাম, আগে সালাম দিতে হবে পরে কথা বলতে হবে, আগে সালাম দিতে হবে পরে বাক্য বলতে হবে, কিন্তু মোবাইল অন করে আগে সালাম দিতে হবে, এটাই হলো শরীয়তের কথা। প্রাণের ভয় আমার, আজকে মুসলমানদের বাড়ির অবস্থাও ভালো নয়। ওই বাড়ির একটা বৌমা মৌলবীর বেটি, ওর একটা কচি ছেলে একটা মেয়ে আছে, মামা এসেছে নানা এসেছে, মৌলবীর বেটি শিখাই না, নানাকে আসসালামু আলাইকুম বল, মামাকে আসসালামু আলাইকুম বল। ওই মৌলবীর বেটি শিখায় মামাকে টাটা দে টাটা দে, নানাকে টাটা দে টাটা। টাটা দে কথাটা ধর্মীয় কথা নয়, টাটা দে কথাটা ইসলামী কথা নয়, টাটা দে কথাটা খ্রিস্টানি কথা, এটা খ্রিস্টানি আদর্শ। মৌলবীর বেটি কেমন করে বলতে পারে তোমার মামাকে টাটা দে টাটা? আসসালামু আলাইকুম যদি শিখাইতো দশটা নেকি পেত। আসসালামু আলাইকুম মানে তোমার উপরে শান্তি বর্ষিত হোক, একটা কত বড় দোয়া পেত। ওই দোয়াটা না শিখিয়ে মৌলবীর বেটি নিজের ছেলেকে শিখাতে টাটা দে টাটা। প্রাণের ভাই আমার, ভাবতে অবাক লাগে। আজ আমি আপনার কাছে যে কথা বলছি সে কথা হলো এই, হাদিস শরীফে লেখা আছে, আল্লাহ নবীকে জিজ্ঞাসা করা হয়েছিল আইয়ুল মুসলিমিনা খায়রুন, সব চাইতে কোন মুসলমান ভালো, সব চাইতে কোন মুসলমান উত্তম? আল্লাহ নবী বলেছিলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যে মুসলমান এই হাতের দ্বারা কারো সঙ্গে এমন কোন আচরণ করে না, কারো কোনো ক্ষতি হয় এই জবান দ্বারা এমন কোনো কথা বলে না, কারো মনে দুঃখ লাগে এই হাত দ্বারা এই জবান দ্বারা অপর মুসলমানকে যারা হেফাজতে রাখতে পারে তারাই হলো অরিজিনাল মুসলমান। কারো মনে দিও না আঘাত, সে আঘাত লাগে কাবার ঘরে। কারো মনে দিও না আঘাত, সে আঘাত লাগে কাবার ঘরে। একটা মানুষের খুশি করা আর হজ করে আসা হাজার বার, কি হবে তাহার খোদার বিচার, দোজখ হারাম তাহার তরে। কারো মনে আঘাত দিয়েন না, কারো মনে আঘাত দিলে পারে কাবা শরীফকে ধ্বংস করা হয়, কারো মনে ব্যথা দিলে পারে কাবা শরীফকে ধ্বংস করে দেওয়া হয়। কারো মনে জীবনে আঘাত দিবেন না। হাদিস শরীফে লেখা আছে, আইয়ুল ইসলামে খাইরুন, ইসলামের ভেতরে সব চাইতে ভালো কাজ কোন গলা? ইসলামের ভেতরে সব চাইতে উত্তম কাজ কোন গলা? আল্লাহ নবী বললেন, তালা তুতিমুত তামা, ক্ষুধার্তকে খানা খাওয়াও, মুসাফিরকে খানা খাওয়াও, মেহমানকে খানা খাওয়াও, ওয়াতাকরাউ বিসালামে, আর সালাম আদান প্রদান করো, সালাম ছড়িয়ে দাও। আলামান আরাফতা ওমাল্লাম তারে, তুমি যাকে চিনো আর যাকে চিনো না, তোমার পরিচিত অপরিচিত সবাইকে সালাম দিতে হবে। বাইচা বেচা সালাম দিলে হবে না, ও মৌলভী সাহেবকে সালাম দিতে হবে, ইমাম সাহেবকে সালাম দিতে হবে, এমন কথা নয়। আলামান আরাফতা ওমাল্লাম তারে, তুমি যাকে চিনো আর যাকে চিনো না, তোমার পরিচিত অপরিচিত সবাইকে সালাম দিতে হবে। প্রাণের ভাই আমার, একটা লোক আজকে আমি আপনাদের কাছে একটা কথা বলছি, মানুষের সঙ্গে ভালো ব্যবহার যারা করতে পারে, মানুষের উপকার করা অভ্যাস যাদের আছে, তারা সহজে জান্নাত চলে যাবে, সহজে জান্নাত চলে যাবে। বলবেন দলিল? যোগ্য ইমাম সাহেব আপনাদের আছে, তার সামনে বলছি, বুখারী শরীফের হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু riwayat আছে, মাররা রাজুলুন বেগসনে সাজারাতে আলা জহরে তারিকিন ফাকালা লাউ নাহিয়ান্না হাযা আন তারিকিল মুসলিমিনা। একটা লোক রাস্তা দিয়ে যাচ্ছিল, রাস্তা দিয়ে যেতে যেতে দেখে রাস্তায় একটা গাছ পড়ে আছে, গাছের ডালপালাগুলোতে রাস্তাটা বন্ধ করে দিয়েছে, লোকের চলাফেরা করা অসুবিধা হইতেছে। ওই লোকটা বলল, আমি রাস্তাটা পরিষ্কার করে দেব। গাছের ডালপালাগুলোকে কেটে রাস্তা থেকে সরিয়ে দিল, গাছের ভিটাটা রাস্তা থেকে সরিয়ে দিল, লোকের যাতায়াত করা সুবিধা হয়ে গেল। আল্লাহ নবী পাক জবানে বলে গেছেন, এই নেকিটুকু করার জন্য ওই লোকটা পরকালে জান্নাতে যাবে। এই রাস্তাটা পরিষ্কার করে দেওয়ার জন্য ওই লোকটা পরকালে জান্নাতে যাবে। আপনি আমি এমন মুসলমান, বর্ষার দিনে আপনার প্রাচীরটা ধরে যদি কেউ যায়, আপনি এমন মুসলমান বেটাকে বলেন কাঁটা দে, আপনি দেওয়ালের পাঁজরে কাঁটা দেন যেন লোক হাঁটতে না পারে, কাদা দিয়েই যায়। আপনি আমি এমন মুসলমান, কাঁটা দেনওয়ালা মুসলমান, আপনি আমি এমন মুসলমান, রাস্তা বন্ধ করা মুসলমান। প্রাণের ভাই আমার, একটা লোক আল্লাহ নবীর কাছে এসে বলছে, একটা লোক আল্লাহ নবীর কাছে এসে বলছে, ও আল্লাহ নবী, আমার অন্তরটা উটের হাড়ের মতো শক্ত, আমার অন্তরে মায়া কম, আমার অন্তরে মায়া নাই, আপনি আমাকে একটু ওয়াজ শুনিয়ে দেন, আমার অন্তরটা যেন নরম হয়ে যায়। আল্লাহ নবী বললেন, তোমাকে মাত্র দুটো কাজ করতে হবে। কালা তুতিয়ামু তোয়ামা, ক্ষুধার্ত লোককে খানা খাওয়াবে, মুসাফির লোক পেলে খানা খাওয়াবে, মেহমান পেলে খানা খাওয়াবে। আর যারা ছোট্ট ছোট্ট ছেলে মেয়ে রেখে যাদের বাপ মা মারা গেছে, ওই এতিম ছেলে মেয়েগুলো পেলে তাদের মাথাতে হাত বুলাবে, তাদের মাথাতে হাত ফিরাবে। তখন তোমার মনে হবে আমি যখন থাকবো না, আমি যখন মারা যাব, আমার ছেলে মেয়েগুলো এইরকম ইয়াতিম হয়ে যাবে, অসহায় হয়ে যাবে। আল্লাহ নবী বললেন, ওই ইয়াতিম ছেলে মেয়েদের মাথায় হাত বুলালে প্রত্যেকটা চুলে একটা করে নেকি তোমার আমলনামায় লিখে দেওয়া হবে। ভাইজান, কিয়ামতের মাঠে সারা পৃথিবীর মানুষকে ডেকে আল্লাহ একটা কথা বলবেন। কি বলবেন? ইয়া ইবনে আদম ও আদমের সন্তান সন্ততি, আমি ভুকা ছিলাম, আমাকে কেন খেতে দাওনি? আমি অসুস্থ ছিলাম, আমার কেন বেমার পড়ছে করলে? আমি পিপাসায় পিপাসিত ছিলাম, কেন আমাকে পানি পান করাও নাই? সবাই অবাক হয়ে বলবে, আল্লাহ তুমি সপ্তখণ্ড আসমান জমিনের মালিক, তুমি ভূমণ্ডল নভমণ্ডলের মালিক। আল্লাহ গো, কখন তুমি ভুকা ছিলে আমাদের জানা ছিল না। আল্লাহ বলবেন, ওই মসজিদে একটা মৌলবি এসেছিল, খুতবা দিয়েছিল, তাও ওকে দুটো খেতে দাওনি, না খেয়ে লোকটা চলে গেছিল। ওই লোকটাকে খেতে দিলে, ওই ভিক্ষুকগুলোকে খেতে দিলে আমাকেই খেতে দেওয়া হতো। মুসাফিরকে খাওয়ালে যদি আল্লাহকে খাওয়ানো হয়, কোন মৌলবীকে খাওয়ালে যদি আল্লাহকে খাওয়ানো হয়, আপনি কেন দুটো খেতে দিতে পারেন না? জামাই এলে কত আয়োজন হয়, বিয়াই এলে কত আয়োজন হয়, মেহমান কেউ এলে কত আয়োজন হয়। একটা ভিক্ষুক তোমার বাড়িতে দুটো খাবার চেয়ে পাই না, তুমি এমন মুসলমান। একটা কথা ভালো করে জেনে রেখে দিও, কোন ভিক্ষুককে খাওয়ালে, কোন মেহমানকে খাওয়ালে আল্লাহকে খাওয়ানো হয়, আল্লাহকে খাওয়ানো হয়। এই বিশ্বাসটা যদি তোমার থাকতো, তাহলে কোন ফকির না খেয়ে যেত না, কোন মুসাফির মসজিদ থেকে না খেয়ে যেত না। যারা আজকে এখানে আছেন, একটা অভ্যাস করে নেন, ভুখা লোক পেলে খেতে দিবেন। একটা অভ্যাস করে নেন, ভিখারি পেলে খেতে দিবেন, ভিক্ষুক পেলে খেতে দিবেন। ওই ভিক্ষুককে খেতে দিলে আল্লাহকে খেতে দেওয়া হবে, ওই মুসাফিরকে খেতে দিলে আল্লাহকে খেতে দেওয়া হবে। প্রাণের ভাই আমার, এইবার আপনার সামনে বলছি, সে কথা হলো এই, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করবে, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করবে। পশ্চিম বাংলার একটা নাম করা লোকের নাম করছি, গোলাম আহমদ মুর্তুজা সাহেব। গোলাম আহমদ মুর্তুজা সাহেব বক্তা সম্রাট, সেই গোলাম আহমদ মুর্তুজা সাহেবের কথা বলছি। আমার একটা ছেলে গোলাম আহমদ মুর্তুজা সাহেবের মাদ্রাসায় ছ বছর পড়াশোনা করেছিল। আমার যে ছেলেটা হাফেজ ওবাইদুল্লাহ, আমি একবার মেমারি মাদ্রাসায় গেছিলাম আমার ছেলেকে দেখা করতে। তখন বাৎসরিক ছুটি হবে, গোলাম আহমদ মুর্তজা সাহেব উপদেশমূলক কিছু বক্তৃতা করবেন এশার নামাজের পরে। এশার নামাজ পড়লাম, একটু দূরে বসে আছি। আমাকে একটা লোক বল, আমার ছেলেকে বলল, তোমার আব্বাকে নিয়ে এসো, উনি যেখানে বক্তৃতা করবেন ওইখানে আমাকে বসালেন, তারপরে বক্তৃতা শুরু করুন। কত বড় মানুষের যে একটা ব্যবহার, আমি মুগ্ধ হয়ে গেলাম। এত বড় একটা বক্তা, এত বড় একটা মানুষ, তার ব্যবহার এত ভালো, এত সুন্দর, অবাক লেগেছিল আমাকে ওই দিন। লোকটা মরে গেছে, আজও সেই কথা মনে আছে। আমি অন্তর থেকে তার জন্য দোয়া করি, আল্লাহ যেন তাকে জাযায়ে খায়ের দান করেন, আল্লাহ যেন কবরের সর্বপ্রকার আযাব থেকে নাজাত দেন। বলুন আমিন, আল্লাহুম্মা আমিন। ভাইরা আমার, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করবেন। ভালো ব্যবহার করলে কি উপকার হবে, ভালো ব্যবহার করলে কি লাভ হবে, আপনাকে একটা হাদিস শোনাচ্ছি তারগিব ও তারহিব থেকে। হাদিসটা কি? কিয়ামতের দিনে, কিয়ামতের দিনে পাপী লোকগুলোকে, গুনাহগার লোকগুলোকে ফেরেশতারা জাহান্নামের দিকে হাঁকিয়ে নিয়ে যাবে। ফেরেশতারা ওই পাপী লোকগুলোকে জাহান্নামের দিকে হাঁকিয়ে নিয়ে যাবে। একজন জাহান্নামী লোক একটা জান্নাতি লোকের সঙ্গে দেখা হয়ে যাবে। তখন জাহান্নামী লোকটা বলবে, আমার তারে ফোনে, ও জান্নাতি লোকটা, তুমি আমাকে চিনতে পারছো কি? বলল, তুমি কে? দুনিয়ায় একটা মসজিদে তুমি ওযু করার জন্য পানি পাচ্ছিলে না, আমি পানির ব্যবস্থা করে দিয়েছিলাম, পানি এনে দিয়েছিলাম, আমার এনে দেওয়া পানিতে তুমি ওযু করেছিলে। আমি আজকে পাপী লোক, জাহান্নামে যাচ্ছি, তুমি নেককার লোক, আমার জন্য একটু যদি আল্লাহর দরবারে সুপারিশ করে দাও, নেককার লোকের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। ওই নেককার লোকটা আল্লাহকে বলবে, আল্লাহ, এই লোকটা দুনিয়াতে আমাকে পানির ব্যবস্থা করে দিয়েছিল, আমি ওযু করেছিলাম, ওযু করে নামাজ আদায় করেছিলাম, আল্লাহ এই লোকটা জাহান্নামে যাইতেছে, আল্লাহ তুমি ওই লোকটাকে জান্নাত দিয়ে দাও, আল্লাহ ওই লোকটা গুনাহটা মাফ করে দাও, নেককার লোকটা দোয়া কবুল হয়ে যাবে। যে লোকটা জাহান্নামে যাচ্ছিল, আল্লাহ ওই জাহান্নামী লোকটাকে জান্নাত যাওয়ার পারমিশন দিয়ে দিবে।
জান্নাত যাওয়ার পারমিশন দিয়ে দিবে। ভাই, যতটুকু পারবেন মানুষের উপকার করবেন, যতটুকু পারবেন মানুষের সঙ্গে ভালো ব্যবহার করবেন। বুখারী শরীফ থেকে একটা হাদিস বলছি, হাদিসটা কি? কুফেরালে ইমরাতিন মুমিসাতিন মাররাত বিকালবিন আলা রাসিরাকে কাদা ইয়াকতুলু গুলাতাস। একটা প্রসের মেয়ে, একটা চরিত্রহীন মেয়ে রাস্তা দিয়ে চলে যাচ্ছিল। যেতে যেতে দেখে রাস্তার ধারে একটা কুয়া আছে, কুয়ার পাশে একটা কুত্তা পিপাসায় ছটফট করতেছে, জিভ বের করে দিয়েছে, মনে হইতেছে কুত্তাটা মারা যাবে। ওই মেয়েটার অন্তরে মায়া এলো। ফানাজা খোপ্পাহা, পায়ে চামড়ার মোজা ছিল, পায়ে চামড়ার মোজাটা খুললো, বেখেবারেহা, গায়ে একটা চাদর ছিল, ওই চাদরে বেঁধে ওই চামড়ার মোজাতে পানি উঠে কুত্তাটাকে পান করিয়ে দিল। আল্লাহ নবী পাক জবানে বলে গেছেন, ওই কুত্তাটার প্রাণ বাঁচানোর কারণে ওই প্রসের মেয়েটা পরকালে জান্নাতে যাবে। একটা ইতর প্রাণীর কুত্তার প্রাণ রক্ষা করার কারণে, কুত্তার প্রাণ বাঁচানোর কারণে আল্লাহ নবী বলে গেছেন ওই মেয়েটা পরকালে জান্নাতে যাবে, জান্নাতে যাবে। প্রাণের ভাই আমার, মুসনাদে আহমদ থেকে একটা হাদিস আমি আপনাদের কাছে বলছি। হাদিসটা কি? ক্বালা ইয়া রাসূলুল্লাহ ইন্না ফুলানাতান তুযকারু কাসরাতু মিন সালাতিহা ওয়া সিয়ামিহা। আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হয়েছিল, ওগো আল্লাহর নবী, আমাদের পাড়াতে এমন একটা মেয়ে আছে, এমন একটা মহিলা আছে, মেয়েটা অত্যন্ত নমাজি মেয়ে, যত রকমের নফল নামাজ আছে মেয়েটি আদায় করে থাকে, যত রকমের নফল রোজা আছে মেয়েটি দেখে থাকে, কিন্তু প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার দেখাতে পারে না, প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করতে পারে না। আল্লাহ নবী পাক জবানে বলে গেছেন, ক্বালা হিয়া ফিন্নারে, ওই নামাজি মেয়েটা পরকালে জাহান্নামে যাবে। অত নামাজ পড়েও অত রোজা রেখেও ব্যবহার ভালো ছিল না বলে আল্লাহ নবী বললেন, ক্বালা হিয়া ফিন্নারে, ওই মেয়েটা পরকালে জাহান্নামে যাবে। পরক্ষণে জিজ্ঞেস করা হয়েছিল, ক্বালা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আমাদের পাড়ায় এমন একটা মেয়ে আছে, এমন একটা মহিলা আছে, মেয়েটা নামাজ পড়ে বটে, তুলনা তুলনামূলক হিসাবে ওই মেয়েটার চাইতে কম, রোজা রাখে বটে, তুলনামূলক হিসাবে ওই মেয়েটার চাইতে কম, কেবল ফরজ নামাজগুলো আদায় করে থাকে, ফরজ রোজাগুলো রেখে থাকে, কিন্তু তার ব্যবহার ভালো, তার জবান ভালো, প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করে। আল্লাহ নবী বললেন, কালা হিয়া ফি জান্নাতে, ওই মেয়েটা পরকালে জান্নাতে যাবে। তার মানে কি? আপনি যদি ভালো ব্যবহার করতে পারেন আপনি জান্নাতে যাবেন। আর আপনার ব্যবহার যদি খারাপ হয়, আপনার ব্যবহার যদি ভালো না হয়, আপনাকে জাহান্নামে যেতে হবে, আপনাকে জাহান্নামে যেতে হবে। প্রাণের ভয় আমার, আমি আজকে আপনাদের কাছে যে কথা বলছিলাম সে কথা এই, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করবেন। কাদের সঙ্গে ভালো ব্যবহার করবেন, কাদের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখবেন। মিশকাত শরীফে একটা হাদিস আছে, ইন্না মিন ইজলালিল্লাহি ইকরামা জিসাইবাতিল মুসলিমে কাহামিল কোরআনে। আল্লাহ নবী বলে গেছেন, তিন রকমের লোক এমন দুনিয়াতে আছে, তাদের যদি উপকার করা হয়, তাদেরকে যদি ভালোবাসা হয়, আল্লাহকে ভালোবাসা হবে। তাদের সঙ্গে ভালো ব্যবহার যদি করা হয়, আল্লাহর সঙ্গে ভালো ব্যবহার করা হবে। এক নম্বরে জিসাইবাতিল মুসলিম, বৃদ্ধ বৃদ্ধ মানুষ যারা, বুড়ো মানুষ যারা, বয়স্ক মানুষ যারা নামাজ পড়তে এসেছে, আপনিও নামাজ পড়তে গেছেন, ওই বুড়ো লোকটা লাঠি খুঁজে পাই না, লাঠি খুঁজে দিবে। বুড়ো লোকটা জুতো খুঁজে পাই না, জুতো খুঁজে দিবে। ওই বুড়ো লোকটা টিউবওয়েলের পাশে দাঁড়িয়ে আছে, একবার না পানি অজু করার জন্য দিবেন। বুড়ো লোককে ভালোবাসলে স্বয়ং আল্লাহ পাককে ভালোবাসা হয়, বুড়ো লোকের খাতির করলে স্বয়ং আল্লাহ পাকের খাতির করা হয়। দুই নম্বরে ওয়া হামিলিল কোরআন গালি। কোরআন পড়নেওয়ালা ব্যক্তি যারা দেখেই পড়ুক আর মুখস্থই পড়ুক, হাফেজ হোক আর মাওলানা হোক, তাদের উপকার করলে, তাদেরকে ভালোবাসলে স্বয়ং আল্লাহ পাককে ভালোবাসা হয়। আলেম লোককে ভালোবাসলে, হাফেজ লোককে ভালোবাসলে স্বয়ং আল্লাহ পাককে ভালোবাসা হয়। আলেম লোক যারা, তাদের কত সম্মান আপনি জানেন না। আলেম লোক যারা, তাদের কত ইজ্জত আপনি জানেন না। হাদিস শরীফে লেখা আছে, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। পৃথিবীতে সবচাইতে দামি লোক ওই লোকেরা, পৃথিবীতে সবচাইতে সম্মানীয় লোক ওই লোকেরা যারা কোরআন পড়ে অপরকে পড়ায়, যারা কোরআন শিখে অপরকে শিখায়, ওই লোকগুলো পৃথিবীতে সবচাইতে দামি লোক। কোন মাস্টারকে দামি বলা হয়নি, কোন ডাক্তারকে দামি বলা হয়নি, কোন এমএলএ এমপি কে দামি বলা হয়নি। পিএইচডি ডিগ্রি ডিগ্রি অর্জন করা ব্যক্তিকে দামি ব্যক্তি বলা হয়। দামি ব্যক্তি মৌলানা সাহেব, দামি ব্যক্তি হাফেজ সাহেব, দামি ব্যক্তি আলেম মানুষ যারা, তাদের কদর করবেন, তাদের ইজ্জত করবেন, আলেমদের সম্মান করবেন, আল্লাহকে ভালোবাসা হবে। হাদিস শরীফে লেখা আছে, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কুরআনে কাল বাইতিল খারবে। যার ভেতরে কোরআনের শিক্ষা নাই, যার ভেতরে কোরআনের দীক্ষা নাই, তার বডিখানা ভাঙা ঘরের মতো, ওয়ানাবাদ ঘরের মতো। যার বডিতে কোরআনের শিক্ষা নাই, কোরআনের দীক্ষা নাই, তার বডিটা ভাঙা ঘরের মতো। প্রাণের ভাই আমার, সামনে ইলেকশন, তাই বলে ধর্ম নষ্ট করে আপনাকে ইলেকশন করা হবে না। আর ইলেকশন যে করবে করবে, যে পার্টি পাস করবে করবে, আপনার গায়ে লাগে কেন? কেন অনেকে গালাগালি করেন, অনেকে মানা মারামারি করেন? এটা গন্ড, এটা মূর্খ মুসলমান, তাই মারে মুসলমান, মরেও মুসলমান। প্রাণের ভাই আমার, হাদিস পবিত্র, কোরআন মাজিদে লেখা আছে, ওমান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম। কেউ যদি কাউকে কাতাল করে দেয়, কেউ যদি কোনো মুসলমানকে হত্যা করে দেয়, তার পরিণাম জাহান্নাম, তার বদলা সরাসরি তাকে জাহান্নামে যেতে হবে।
এটা কোরআনের কথা আপনাকে বললাম, আল্লাহর কথা আপনাকে বললাম। কোরআন মাজিদে পরিষ্কার লেখা আছে, ফাকান্নামা কাতালান নাসা জামিয়ান ওয়া মান আহিয়াহা ফাকান্নামা আহিয়ান নাসা জামিয়ান। নর হত্যা ছাড়া কেউ কাউকে হত্যা করেছে, জেনা করেছে, এইগুলো বাদ দিয়ে কোন মানুষ যদি একটা মানুষকে কাতাল করে, একটা মানুষকে মার্ডার করে, সারা পৃথিবীর মানুষকে মার্ডার করার গুনাহ। একটা মানুষকে হত্যা করলে সারা পৃথিবীর মানুষকে হত্যা করা হয়। ওমান আহিয়াহা ফাকান্নামা আহিয়ান নাসা জামিয়া। একটা মানুষের প্রাণ রক্ষা করলে সারা পৃথিবীর মানুষের প্রাণ রক্ষা করা হয়। একজন মানুষের জীবন বাঁচালে সারা পৃথিবীর মানুষের জীবন বাঁচানো হয়। ভাইজান, আপনি পারত পক্ষে কারো সঙ্গে খারাপ ব্যবহার করবেন না। পারত পক্ষে এই হাত দ্বারা এমন কোন আচরণ করবেন না কারো ক্ষতি হয়। এ হাত দ্বারা এমন কোন কথা বলবেন, মুখ দ্বারা, এই মুখ দ্বারা এমন কথা কোনো কথা বলবেন না কারো মনে আঘাত লাগে, কারো মনে ব্যথা লাগে। শেষ বেলায় যে কথা বলছি সে কথা হলো এই, হাদিস শরীফে লেখা আছে, লা ইয়াদখুলুল জান্নাতা মান ফি কালবিহি মিসকালু হাব্বাতিন মিন খারদালিন মিন কিবরিন। কোন মানুষ জান্নাতে যাইতে পারিবে না, কোন মানুষ বেহেশতে যাইতে পারিবে না এক জাররা বরাবর অহংকার কারো ভেতরে যদি থাকে, মালের অহংকার হোক, এলেমের অহংকার হোক, বংশের অহংকার হোক, আভিজাত্যের অহংকার হোক, এক বিন্দু পরিমাণের অহংকার কারো অন্তরে থাকলে সে লোকটা কোনোদিন জান্নাতে যাইতে পারিবে না। চল্লিশে শেষ করবো, চল্লিশ হয়নি তো? ও সারা করে, আচ্ছা তাহলে শেষ করবো। আমি মনে হচ্ছে চলবে, আর ঠিক আছে। তো যে কথাটা বলছি একটাই কথা বলে ছেড়ে দেবো।
সেটা হলো একটু ভুল বুঝাবুঝি হয়েছে। সভাপতি বলছে সাড়ে আটটায় শেষ, হ্যাঁ মাইকে বলেছে, আমি মনে করছি চল্লিশ। এই জন্য একটু সামনের দিকে বাড়তে গেছে, আর যাবো না। একটাই কথা বলছি, আমি একটা আয়াতে কারিমা আপনাদের সামনে পড়েছিলাম, সে আয়াতটা হলো ওয়ালা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যাতু ইদফা বিল্লাতি হিয়া আহসান। ভালো আর মন্দ জিনিসটা এক নয়, ভালোর দ্বারা মন্দকে প্রতিহত করতে হবে, ভালোর দ্বারা মন্দকে দূরীভূত করতে হবে। আপনি যদি প্রত্যেকটা মানুষের সঙ্গে ভালো ব্যবহার করতে পারেন তাহলে আপনার শত্রু কেউ থাকবে না, আপনার দুশ্মন কেউ থাকবে না, সবাই আপনার বন্ধুতে পরিণত হয়ে যাবে, সবাই আপনার অন্তরঙ্গে পরিণত হয়ে যাবে। মাত্র কদিন আগে উড়িষ্যায় দেখলেন দু ট্রেন দুর্ঘটনায় শত শত মানুষ চলে গেছে দুনিয়া থেকে, নিজের ছেলে মেয়েকে রেখে, নিজের স্ত্রীকে রেখে দুনিয়াকে ছেড়ে। ওই দিন সকলের আসবে, কেউ জানতে পারবেন না কখন মরণের ডাক আপনার আসবে, বুঝতে পারবেন না। মরণের আগে আগে যেটুকু সময় আছে প্রত্যেকটা মানুষের সঙ্গে ভালো ব্যবহার করবেন। ফকির, মিসকিন, দরিদ্র, ভিখারি, গরিব, মৌলানা, হাফেজ, কারি, মৌলানা, প্রত্যেকের সঙ্গে ভালো ব্যবহার করবেন। আল্লাহ যেন আপনাদের আমাদের প্রত্যেকের সঙ্গে ভালো ব্যবহার করার মতো তৌফিক আল্লাহ দান করেন। আখির।